আমার মন মানে না, যৌবন জ্বালা সয়ে না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। বন্ধু অনেক দেশে যে আমায় ভালোবাসে, দিনে যে থাকি আশায় রাতে যে ঘুম আসে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সয়ে না, আমার মন মানে না, যৌবন জ্বালা। আজকাল নবীন বরণ আমি ইনভাইট করছি, আমি কলেজে এসেছি, যেদিন কলেজে জিজ্ঞেস হয়েছি আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি। আজকে খুব মজা হয়েছে, বাড়িতে এসেছি, কিন্তু বাবা মা কোথায় গেল? বাবা মা কোথায় গেলে?
বাবা গোপালগঞ্জে গেছে। এখানে এখানে কোথায় গিয়েছিলিস? কোথায় গিয়েছিলিস?
কলেজে।
কলেজে গিয়েছিলিস?
হ্যাঁ।
তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
কেন?
বল কেন কলেজ বল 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 কেন বল কেন কলেজ বল।
পড়াশোনা করে চাকরি করবো বলে?
দু হাজার চব্বিশ সালে ধর্মতলায় ছাত্রদের চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছিস, তুই চাকরি করবি? আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
না, আমি কলেজে যাব।
আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
এই জন্য পাড়ায় সব তোমার বলে লুল্লু ভূত।
কি যে বাবা তোকে জন্ম দিয়েছে সেই বাবাকে ভূতের সঙ্গে তুলনা করলি? তুই যাই পারে অপমান করি, আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
দেখেছো মা, বাবা কি বলছে?
কি কি বলেছো? কি বলেছো?
আজ থেকে ওর কলেজ যাওয়া বন্ধ।
তুমি এমের কলেজ যাওয়া বন্ধ করেছো? তোর বাবা বন্ধ করাস তো?
হ্যাঁ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক করাস। ওরে এমন সুন্দর সোনার কত না কেন তুই কলেজে যাচ্ছিস? দেখবা রাস্তাতে যাচ্ছিস, ছেলেপুলেরা দেখছে, নজর পড়ছে, পেটটা ফুটবে। এক কাজ কর মা, সায়না হয়েছিস, বড় হয়েছিস, এই গত নিয়ে তুই আর কলেজে যাসনি। দু চারটে ছেলে নিয়ে হোটেলে পার্কে যা, তাতে টাকা ইনকাম, আবার বাবা মার নামও বাড়বে।
তুমি মা না বেসন ডাইনি।
কি গো, তোমার সামনে তোমার মেয়ে আমার বেসন ডাইনি বলবে?
ঠিক আছে? নো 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 নো, তুমি ডাইনি নয়, তুমি হলে আমার রাজা খৈনি।
আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
না, আমি কলেজ যাবো
কাল সকালবেলা ট্রেন ধরে চলে যাবি কলকাতায়, সেখানে গিয়ে বাঙালি ছেলে ধরে নিবি।
পারবো না। মা তুমি এই কথা বলতে পারলে?
আর ওখান যদি না তুই বাঙালি ছেলে পাস, সোজা চলে যাবি দুবাই।
সেখানে গিয়ে ধরবি ললিত ভাই।
ওই নামে যদি না কারোর পাস, টাকাওয়ালা মারোয়ারি ধরে নিবি।
মা হয়ে মেয়ে কথা বলতে পারলে?
বেরো বাসা থেকে, বেরো।
যাবো না।
এইটা মা তাই ঝাঁটার বাড়ি মারবে একবার। বেরো বাসা থেকে, বেরো।
বেরো। দু হাজার চব্বিশ সালে কলেজ যাবো, ধর্মতলা ছাত্রদের চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, কলেজ যাবো।
হ্যাঁ কি
আচ্ছা পূর্ণিমা, আমি সংসারে কর্তা, আমি কি সংসারের সমস্ত কাজ একা করবো?
তো ঠিক।
আমার সে ছেলেটা শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাঁড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাঁড়ারটা শূন্য। যেদিকে তাকাই না দেখি শুধু অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন্ন। বধূকে পোড়ানো হয় অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিও টিভিটা একসাথে সুর করে। সারে জাহাঁ সে আচ্ছা, হিন্দুস্তান হামারা হামারা সারে জাহাঁ সে আচ্ছা।
শুভঙ্কর, কোথায় গিয়েছিলিস?
পড়তে গেছিলাম।
তুই পড়তে গেছিলিস? তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ করে কি করবে কি?
পড়াশোনা করে কি হবে? দু হাজার চব্বিশ সালে ধর্মতলায় ছাত্রদের চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, তুই পড়াশোনা করবি?
সবাই কি চাকরির জন্য পড়াশোনা করে নাকি?
আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ।
পড়াশোনা বন্ধ করে কি করবে নাকি?
তুই পার্টির পেছনে যোগ দিবি, মোস্তানি করবি, দু চারটে মার্ডার করবি, তবে তো বাবা মা সুনাম।
আমি মোস্তানি করবো, মার্ডার করবো?
মোস্তানি করবি, মার্ডার করবি।
মা বাবা কি বলছে দেখো।
তুই কি আমাদের শান্তিতে থাকতে দিবি না?
কেন?
তোর তো বারণ করেছিলাম তুই কলেজে যাবি না।
কে
কুড়িছি সময়টা কলেজে যাচ্ছিস, সেই সময়টা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কচি কচি মেয়েদের শাড়ি ওড়না ধরে টান, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
এসব কথা বলতে লজ্জা করছে না?
দেখেছো তোমার ছেলে আমার মুখের উপর চোপড়া করছে। ওই দেখো বই নিয়ে কলেজে যাচ্ছে তোমার ছেলে।
ও বিদ্যাসাগর হবে, বঙ্কিমচন্দ্র হবে, বই নিয়ে জলে ফেলে দাও,
হ্যাঁ
কি করবে?
ফেলা দেবো।
কেন?
হ্যাঁ কেন মানে কি আমার মুখের উপর চোপড়া?
মা শোনো, শুনবে তো? মা শোনো,
জল ফেলে দাও। ও বিদ্যাসাগর হবে,
হ্যাঁ ও বিবেকানন্দ হতে চলে।
শুনবে তো?
জলে ফেলে দাও।
ফেলে দিচ্ছ কেন?
দেবে না তা কি করবে? যা মস্তানি করতে যা।
পারবো না, না পারবো না।
তুই পারবি না, তুই পারবি না, তোর বাবা পারবে।
কি তুমি বাবা তুলে কথা বললে তবে রে?
এই দেখ বুকে আসা তোর একটা চড়ে দাঁতের বাটি ফেলে দেবো।
ও সময় মেরে ফেলে দিচ্ছিল। আর যাবো না, আর যাবো নি, যাবো নি, আর যাবো নি। ও বা শুভঙ্কর, তোর মা চর মেরে আমার দাঁতের পাটি কেমন ফেলতে এলো বল বাবা।
হ্যাঁ হ্যাঁ
তুই পাড়ার মানুষের চর মেরে দাঁতের পাটি ফেলে দে, দু চারটে মার্ডার কর, জেল ফেরত আসবি না, তবে তো বাবা আমাদের সুনাম।
হ্যাঁ, উনি মার কাছে মাথা করে পারে না, আর আমি গ্রামের লোকের মার থেকে মার খেয়ে মরি আর কি।
চুপ চুপ, সন্তানের ওসব কথা মুখে বলতে নেই, চুপ। বলছিলাম সান্টু মোস্তানকে খবর দিয়েছি, সান্টু মোস্তান এখনই আমাদের বাড়িতে আসবে। সান্টু মোস্তান এলে তার সাথে চলে যাবি, গিয়ে মোস্তানি শিখবি, মোস্তানি।
এসে গেছে ঝন্টু, দায়িত্ব নাট বল্টু।
দেখো আমার বাবার হাফ বয়স নয়, কিভাবে পায়ে নুনুট করে গড় করতে দাও।
আরে আমি কেন, আমার বাপ ঠাকুরদা সবাই সান্টুদাকে প্রণাম করে, সালাম করে, তুই প্রণাম কর।
তুমি করো, আমি পারবো না।
আমার শালা, আমার শালা, তুই পারবি না কি করবি? আরে শালা, কালকের একটা এক লাখ টাকার কেস আছে, শালা ওটাকে সলভ করে দিলে ও শালা পঞ্চাশ হাজার টাকা দেবে।
বাবা ছেলে মস্তানি শিখতে পারলে টাকা পাবো। এই দেখো দাঁড়িয়ে আছো করো, আনন্দ করো, টাকা পাবো টাকা পাবো টাকা পাবো।
বাবা টাকা পাবো, টাকা পাবো।
দাঁড়াও, আমি আর মোস্তানি করতে পারবো কি তা ঠিক নেই, হয়তো তাদের না মেরে তারা আমার মেরে দেবে, পঞ্চাশ হাজার টাকা দেবে, না নাই শুরু করে দেবে।
হ্যাঁ মোস্তানি করতে পারবো কি ঠিক নেই, তুই পড়াশোনা করবি, তোকে মোস্তানি করতে হবে। বলছিলাম সান্টুদা আমার শুভঙ্করের বাড়ি থেকে এই মুহূর্তে নিয়ে যাও, নিয়ে গিয়ে মোস্তানি শেখাও, মোস্তানি।
চল শালা, চল শালা।
যাবো না আমি, যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
চলে যা বাড়ি থেকে চলে বলছি, চলে বলছি।
যা চলে যা।
হ্যাঁ দু হাজার চব্বিশ সালে পড়াশোনা করবে, ধর্মতলা ছাত্রদের চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, চাকরি আছে, আজ থেকে তোর সব পড়াশোনা বন্ধ। তোমরা তোমাদের ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাও, মোস্তানি করাও, দু চারটে মার্ডার করু, জেল ফেরত আসবো তবে তো বাবা মা শোনাম।
এই থামো, ছেলেটা চা করলে করলে এই গ্রামের মানুষের বলছো না, উঠে এসে গাঁটটা মেরে টাকটা ফাটিয়ে দেবে।
স্বামীকে টাক নিয়ে অপমান করো কেন?
না, টাক নিয়ে অপমান করবে না, ছেলেটা তো মস্তানি শিখতে পাঠালে, তা তুমি তো আর বাবা, ওর বাবা হয়ে এই গ্রামে কারোর একটা মার্ডার করতে পারছো না।
হ্যাঁ। ও সর্বনাশ, আমার পোকা মারতে গেলে ভয় লাগে, আমি না এই মার্ডার করবো।
হ্যাঁ।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব হত্যা মহাপাপ। পূর্ণিমা, আমি বাবা মার্ডার ফার্ডার করতে পারবো না। আচ্ছা পূর্ণিমা, তুমি যে আমার মার্ডার করার কথা বলছো, তা তুমি একটা মার্ডার করে দেখাতে পারো না?
আমি লোক দেখে রেডি করে রেখেছি, অবশ্য পূর্ণিমা দেখে আর তার মেরে দেবো।
হ্যাঁ তুমি। ও সর্বনাশ, এ কি কাল স্বামিনী, তুমি মার্ডার করবে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি লোক দেখে রেখেছো? আচ্ছা পূর্ণিমা, তুমি কাকে মার্ডার করবে?
তোমাকে।
হে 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 ও হো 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 হো, মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর কিছুই চাওয়ার বাকি আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম।
হারানো প্রেমকে ফিরে পেলাম।
এই শুভঙ্কর, তুমি এতদিন আসোনি কেন?
হ্যাঁ কি করবো বলো, বাবা মার সঙ্গে ঝামেলা হচ্ছে, বলছে বলো পড়াশোনা বন্ধ করে মোস্তানি করতে হবে।
তা তুমি কিছু বললে না?
আমি পরিষ্কার বলে দিচ্ছি আমি সব পারবো না।
ঠিক বলেছো। জানো শুভঙ্কর, আজকে তুমি আমার কাছে এসেছো না, আমি খুব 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 খুশি।
সে কি তবে
হবেই তো, আবার শালা শুভঙ্কর, তোর বাবা তোকে বাড়িতে আমার কাছে মস্তানি শেখার জন্য, আর তুই কি করছিস?
দেখতে পাচ্ছ না প্রেম করছি পাঁচ বছর।
কতদিন প্রেম করছিস? পাঁচ বছর। এই কোনোদিন দেখেছিস কোনো চার দোকানে কোনো ব্যক্তি চা খেয়ে ওই চার কাপটাকে সারাদিন হাতে নিয়ে ঘোরে?
আর চার কাপ ভাত নিয়ে ঘুরবে কেন, ওটা ফেলে দিতে হয়।
ঠিক তেমনি, ঠিক তেমনি, একটা মেয়ের সাথে কোনোদিন পাঁচ বছর প্রেম করতে নেই। দই খাও, আরে ভাঁড় ফেলে দাও।
আরে ও তোমার মেয়ে নয়, আমি তোমার ছেলেও নই, চলো আমরা এখান থেকে চলে যাই।
এই তুই তোর সাথে অনেকদিন প্রেম করছিস, শালা একটা ঘন্টা ছেড়ে দে না, ভালোবাসাটাকে বুঝিয়ে দি।
এই শুভঙ্কর, তুমি দাঁড়িয়ে আছো, তোমার প্রেমিকের সাথে দুর্ব্যবহার করছো, তুমি পুরুষ না কাপুরুষ?
আমার শালি বেশি কথা বলে চল।
আরে ভাই ওকে ছেড়ে দাও ভাই, হ্যাঁ ও খুব ভালো মেয়ে, আর আমি তোমার পায়ে ধরছি, আর সমস্যা আছে না, আরে ওকে ছেড়ে দাও। এই ছুরিটা কিভাবে লেগে গেল? এই বিশ্বাস করো আমি মারিনি গো। দা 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 এ ও যে মারা গেল।
কি হয়েছে? ওর মধ্যে শয়তান রাস্তায় পড়ে মৃত্যু অনিবার্য।
এই এখন ছুরিটা আমার হাতে দেখলে সবাই বলবে আমি খুন করেছি, পুলিশ আমাকে দেখলে আমাকে ধরে নিয়ে যাবে।
না, পালিয়ে যাও। আমি বলছি পালিয়ে যাও।
শুভঙ্কর, তুমি পালাবার চেষ্টা করবে না, তোমার চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে। You are under arrest.
দেখেছো দেখেছো আমার ভাগ্যটাই আমার ভাগ্যটাই। বাবা মা বলছে মোস্তানি করতে মোস্তানি করতে না মার্ডার করেও ছুরি আমার হাতে উঠে গেল। হাতে উঠে গেল। এখন তুমিও বললে আমি কাপুরুষ, আসি গো। এরপর যেদিন দেখা হবে দেখবে আমি কাপুরুষ থাকবো, আমি পুরুষ হয়ে ফিরবো সাথী, আমি পুরুষ হয়ে ফিরবো ফিরবো।
না শুভঙ্কর, না শুভঙ্কর।
মেঘের কোলে রোদ হয়েছে, বাদল গেছে টুটি, আজ আমার শুভঙ্করের জেল থেকে ফেরা ছুটি রে ভাই, শুভঙ্করের ছুটি।
তোমরা কি বলেছিলে আমার ছেলে ভীতু মার্ডার করতে পারবে না, যে সে মোস্তানকে মার্ডার করে না, শান্টু মোস্তানকে মার্ডার করে বিরাট মোস্তান হয়েছে।
হ্যাঁ, আমার শুভঙ্কর যদি পড়াশোনা শিখতো বা আমার এত শোনা মতো না হতো না। আমার শুভঙ্কর শান্টু গুন্ডাকে মার্ডার করে জেল ফেরত আসবে, ডন বাদশাহ গ্রামে ফিরছে, আর গ্রামের সবাই কত আমাকে সম্মান করছে।
মেয়েটাকে ঠেলে ঠেলে পাঠালাম দুবাইয়ে, সেখানে গিয়ে টাকাওয়ালা মারোয়ারি ধরে টাকা পাঠাচ্ছে, আর আমরা কত না আনন্দ করছি বলো।
এসো একটু আনন্দ করি। এউ এউ এউ
আনন্দ এই হেউ তোমার করাবো সবসময় উল্টো পাল্টা কথা। ছেলে মেয়ে বাড়িতে আসছে, গ্রামের মানুষের নিয়ে আনন্দ করো, আনন্দ। খুশির জোয়ারে আর দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে যায়। আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আমার মনের আশা গান হয়ে যায়। দাঁড়াও না, দাঁড়াও না,
খুশির জুয়ারে দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে।
আরে ওরা আসুক তবে তো আনন্দ করবে, এখন থেকে আনন্দ শুরু করে দিই।
হাই মম, হাই ড্যাড, কেমন আছো?
আরে ওরা উমা, আমার মেয়ে এসেছে। ও মা, কেমন আছিস মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো। ও বাবা কিরম সাদা হয়েছে দেখ রে, আমাদের ঘরে একটা অসুখ সাদা মুরগি আছে, তার মতন সাদা হয়েছে।
আর মা খোঁটা।
হ্যাঁ কি সুন্দর পেছন ডাইনি।
Hello my darling, ये क्या हुआ?
এর পেছনে লাথি হুয়া।
লাথি হুয়া?
এই তুমি কাকে ডার্লিং বলছো?
আরে মালটা কে বলছে?
এইটাকে জানো?
কি আছে রে?
আমার মম পেছন ডাইনি টু।
ও মম আছে, পেছনটা নিট্টু আছে, বহুত আচ্ছা মাল আছে রে।
হ্যাঁ হ্যাঁ
আরে বারবার লাতে হুয়া।
বারবার শাড়িকে ডার্লিং বলা হুয়া তা লাথি খাওয়া হুয়া।
আরে কি হিন্দি বাত বলতে है রে, বলতে है।
এটা আমাদের দেশে চলে রে ভাইরা ভাই।
ये टेको মানটা কে আছে রে?
আমার ড্যাড
ও ড্যাড আছে। এ আমাদের ডুবাই গেলে না খচার খাতা ফেলে দি।
ফের লাথি মারবো।
এ মা, এ ডান্ডা খাকি, এটা কে রে মা?
রড খাগি, এটাকে যাও না, তোমার জামাই মা, তোমার জামাই দুবাই ডন।
এ কে? না এটা জামাই, এইটা দুবাইয়ের ডন।
হ্যাঁ,
ও বাবা, তুই এই জায়গায় ওটা জামাই হয়। এইটা জামাই কেন লোটে মাছের মতো ল্যালব্যালে করতে গেল?
এই লালবেলা কি আছে রে?
মানে বুঝতে পারছো না, আমার মাম রড খাগি বলছে তোমাকে স্ট্রং হতে বলছে।
না, ও রড খাকি স্ট্রং হতে বলছে।
আয় আয়, লালবেলে মানে জামাই ষষ্ঠী করাবে, আয়।
ও
হ্যাঁ, দুবাই থেকে আমার ডন, দুবাই জামাই ডন ফিরে এলো, আর যার জন্য এত মিষ্টি খাই এত আনন্দ। আমার সাথে ছেলেটা শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর
আমি এখানে,
ও বাবা, আমার ছেলে এসেছে। ও বাবা, কেমন আছিস রে?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো?
বাবা খুব ভালো আছে, খুব ভালো আছে।
হ্যাঁ, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ?
হ্যাঁ মিষ্টি খাবো না, তুই পড়াশুনো করলে আমি কাউকে মিষ্টি খাওয়াতাম না। তুই সান্টুগুন্ডাকে মার্ডার করে জেল ফেরত আসবে ডন বাদশাহ গ্রামে ফিরেছি, তাই গ্রামের লোক কত সম্মান করছে, তাই মিষ্টি খাচ্ছি। এবার আমি ভোটে দাঁড়াবো।
হ্যাঁ, এবার তোমার ভোটে দাঁড়ানো উচিত, কারণ তুমি বড় মোস্তানের বাবা, সবাই তোমাকে ভয়ে ভোট দেবে। ভয়ে ভোট। এটাকে
আমি দুবাই টন কাটা কেষ্ট আছে।
কাটা কেষ্ট কি ব্যাপার?
এই দাদা কেমন আছিস?
ও তুই এনেছিস?
হ্যাঁ, আমার জামাই দুবাইয়ের ডন, আর আমার ছেলে পশ্চিমবঙ্গের ডন, আর আমি সেই মারাত্মক চিজ ফেরি ডন।
হ্যাঁ, যে বিষটা বাগান বাড়িতে ব্যবহার করা হয় সেই বিষটা আমার বাবা। হ্যাঁ চেকে ভাই, কেন এসেছিস বল? কেন এসেছিস?
আরে আমি এখানে এসে প্রোডাক্ট বাজার করে দিব।
এখানকার প্রোডাক্ট বিদেশে পাচার করবি।
হ্যাঁ, এটা তো আমাদের টুনি আছে রে।
বল কাকে পছন্দ? হ্যাঁ,
আরে হে মালটা আবার খাসা আছে দেখছি,
তোর এটাকে পছন্দ হয়েছে? পছন্দ শালা, তোর পছন্দের তো তারিফ করতে হয়।
পছন্দ হয়েছে রে।
কত দিবি বল?
তুই কত নিবি বলতো?
বিশ লাখ। বিশ লাখ।
পঁচিশ লাখ দিয়ে দেবো যা।
বাহ, টাকার পাহাড় জমে যাবে। যা, টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর বাবা, তুই কি করছিস? তোর মাকে তুই বিদেশে রাতে পাচার করে দিচ্ছিস? বাবা এটা অন্যায় রে বাবা, এটা পাপ রে বাবা, এটা পাপ।
খামোশ! কিসের পাপ? কিসের পাপ? কিসের? সামান্য একটা গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় মোস্তান হয়, তাহলে নিজের মাকে যদি বিদেশে বিক্রি করে দিই আরো কত বড় মোস্তান হবো। আর আমি যত বড় মোস্তান হবো তোমার তো তত সুনাম হবে।
আমার আর সুনামের দরকার নেই, কারণ পা তলাতে মাটি সরে যাচ্ছে, মাটি সরে।
কেন মাটি সরে যাচ্ছে? বাবা, যখন দেখবে কারো নিজের স্বার্থে ঘা পড়ে, সে তখন একই কথা বলে। দেখছিস কি, টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
আমি যাবো না, আমি যাবো না, ছেড়ে দে।
শুভঙ্কর বাবা, তোর মাকে নিয়ে চলে যাচ্ছে বাবা, তোর মাকে বাঁচা। শুভঙ্কর তুই দাঁড়িয়ে দেখছিস বাবা, তোর মাকে নিয়ে চলে যাচ্ছে বাবা, তোর মাকে বাঁচা।
শুভঙ্কর, শুভঙ্কর বাবা, শেষে তোর বাবাকে শেষে তুই খুন করলি, বেশ করেছিস রে বাবা, বাবা এটাই ছিল আমার পাপের প্রায়শ্চিত্ত, এটাই ছিল আমার পুরস্কার। তুই আমার পাপের প্রায়শ্চিত্ত করলি রে বাবা। আমি আসছি পূর্ণিমা, পূর্ণিমা আমি আসছি গো, কিন্তু যাওয়ার সময় একটা কথা বলে যাই, বলে যাই ওগো ভারতবর্ষের মানুষ, দু হাজার চব্বিশ সালে তোমরা ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, ছেলে মেয়েদের শিক্ষার আওতায় আনবে, ছেলে মেয়েদের কেউ পার্টির পেছনে ঘোরাবে না, মস্তানি করতে পাঠাবে না, তাহলে আমার শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে। শুভঙ্কর বাবা, তুই আমায় ক্ষমা করে দিয়েছিস বাবা, কারণ আমি তোকে পাপের পথে নামিয়েছি রে বাবা, তোর জীবনটাকে নষ্ট করেছি, তাই তুই আমাকে ক্ষমা করিস। আমি আসছি। ও
ছেড়ে দে আমায়, ছেড়ে দে আমায়, ছাড় আমায়, ছেড়ে দে। খোকা, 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 তুই কি করলি? কি করলি? কি করলি? তুই তোর বাবাকে খুন করলি।
হ্যাঁ করলাম, হ্যাঁ করলাম, হ্যাঁ করলাম। মা, আমি যত খারাপ কাজ করবো তবে তো বড় মোস্তাদ হবো। তাহলে নিজের বাবাকে খুন করেছি, এর থেকে খারাপ কাজ আমার জানা নেই গো মা।
শুভঙ্কর,
শুভঙ্কর নয় মা, শুভঙ্কর থেকে হয়ে গেছি ভয়ঙ্কর।
তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ওরে দেখ দেখ, তোর সামনে একটা জানোয়ার আমার সম্মান নিয়ে টানাটানি করছে, আমার সম্মানটা তুই বাঁচা।
ছি মা ছি! এই সম্মান শব্দটা তোমার মতো মায়ের মুখে মানায় না। যখন নিজের মেয়েটাকে নিচু পথে নামিয়ে দিলে, কোথায় ছিল তোমার সম্মান? তুমি মানব, তুমি মা জাতির কলঙ্ক। ছি মা ছি!
কেমন আছো? কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো থাকবো না, আমি তার কাপুরুষ নই, আমি এখন পুরুষ হয়ে।
এই ভাই এই এ মালটা তো বহুত আচ্ছা আছে দেখছি,
তোর এটাকেও পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে রে।
তোরা শালা বিদেশি মালগুলো দেখেছি, আমাদের ভারতবর্ষের যদি কিছু নেড়ি কুত্তার মাথায় সিঁদুর পরিয়ে দিই, তোরা তাদেরকেও পছন্দ করে নিয়ে চলে যায়। যাকে কত দিবি কত দিবি?
তুই কত লিবি বলতো?
পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ।
ষাট লাখ দিয়ে দেবো যা।
বাহ মা, দেখে যাও তোমার রত্ন কেমন তৈরি হয়েছে, তৈরি হয়েছে। টাকার পাহাড় জমিয়ে যা টাকা দিয়ে সব কটাকে টানতে টানতে নিয়ে চলে যা।
খোকা এমন করিস না, ও তোকে ভালোবাসে।
শুভঙ্কর, এসব তুমি কি করছো? নিজের বাবাকে খুন করেছো, মাকে বিদেশে হাতে তুলে দিচ্ছ, নিজের ভালোবাসাকেও বিক্রি করে দিচ্ছ। এগুলি গুন্ডামি বলে না, এগুলি পাগলামি বলে। তুমি কি চাও?
দু হাজার চব্বিশ সালে তোমাদের কি চাওয়ার আছে বলো? আর আছে বলো?
দু হাজার তেইশে একসঙ্গে চার চারটে এত বড় বড় দুর্ঘটনার পর এরপরে চাওয়ার ইচ্ছা, বাঁচার ইচ্ছা হয় তোমাদের? কলকাতার সব থেকে বড় কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, সেখানে একটা ছাত্র গ্রাম থেকে পড়তে এসেছে, তাকে র্যাগিং করে মেরে দেওয়া হলো, এরপরেও চাওয়ার ইচ্ছা আছে তোমাদের? একটা কর্তব্যবান অফিসার নাকে তেল দিয়ে ঘুমিয়ে করমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট করিয়ে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে দিল, এরপরেও বাঁচার ইচ্ছা হয় তোমাদের? অন্ধ ছাত্রীর যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে, এরপরেও বাঁচার ইচ্ছা আছে তোমাদের? বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে খেয়ে নেওয়া হলো, এরপরেও বাঁচার ইচ্ছা হয় তোমাদের? মাগো, একসঙ্গে জেলে চল্লিশটা মেয়ে সেখানে মা হতে চলে, এর থেকে আর লজ্জার বিষয় কি আছে মা?
শুভঙ্কর,
শুভঙ্কর নই মা, তাই বলছি এখন থেকে সচেতন হন। এটা তো দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঞ্চাশ সালে আপনারা দেখতে পাবেন সন্তান বাবাকে খুন করছে, মাকে বিদেশের হাতে তুলে দিচ্ছে। তাই বলছি এখন থেকে সচেতন হন, সমাজটাকে নগ্ন হতে দেবেন না, পৃথিবীটাকে উলঙ্গ হতে দেবেন না। মা গো, এখানে আমার শেষ কথা নয়, একদিন দেখবে সবাই একসঙ্গে আমার সাথে বলে উঠবে,
শুভঙ্কর,
বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভরে,
ছেড়ে দাও।
জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে ঘরে, আকাশে আলো উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
ছেড়ে দাও, শুভঙ্কর।